Hey what's up guys, welcome back to md minhaz vloger YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আসছিলাম আমরা বন্দে, এখানে একটি পার্ক ছিল, আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের অন্য একটি পর্বতে দেখতে পারবেন, যেখানে এটা সামন দিয়ে গিয়েছিলাম কিন্তু যাওয়া হয় নাই। তো এটার টিকিট কাটার জন্য আমরা একটু সিরিয়াল ধরছিলাম, এখন টিকিট কাটবো। আর টিকিট হচ্ছে 20 টাকা করে এবং ছোটদের জন্য মনে হয় নাই, 1 থেকে 4 বছরের। আর বড়দের জন্য আছে, মানে মিডিয়াম 7 থেকে 8 বছরের, তাদের জন্য 20 টাকা করে এবং বড়দের জন্য 30 টাকা করে। তো দুইটা টিকিট নিয়ে যাওয়ার পর সামনে গেট দিয়ে প্রবেশ করার সময় অবশ্যই আপনার কাছ থেকে টিকিট নিয়ে যাবে এবং নিয়ে কেটে ফেলবে, ছিঁড়ে ফেলবে, যাতে দ্বিতীয়বার না প্রবেশ করতে পারেন। এবং দ্বিতীয়বার যদি অন্য কোনো সময় প্রবেশ করতে চান তাহলে অবশ্যই টিকিটের নং পাল্টানো থাকবে, তখন খাইবেন বাস, এছাড়া আর কিছু করার নেই। এখানে একটি ছিল, আর এই ঝর্ণা টাইপের, ঝর্ণাটা বন্ধ করা ছিল। ঝর্ণাটা আরো একবার যেটা আমরা আসছিলাম তখন ঝর্ণাটা ছাড়া ছিল, খুবই সুন্দর লাগছিল। আর এখানে কিছু পোলাপান জাম্পিং বক্সে জাম্পিং জাম্পিং শুরু করছিল। অনেক ইচ্ছা ছিল যে করবো, কিন্তু পারিনি কোনো সময়। আর এখন তো উঠাইবো না, কারণ বড় হয়ে গেছি। আর এখানে কতগুলো পোলাপান হাঁস নিয়ে খেলছিল, স্প্রিং এর হাঁস। হাই। তো গাইস, অবশ্যই আপনাদের ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। অবশ্যই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। আপনারা যারা যদি কেউ আসেন তাহলে অবশ্যই এখানে একটি নামাজের কক্ষ পাবেন এবং এই নামাজের কক্ষ রুম দরজা ছিল। আর এখানে ছিল কতগুলা হরিণ টাইপের, মানে হরিণ রাখে এখানে। এই যে হচ্ছে আমাদের সামনে যাওয়ার সময় একটা হরিণ বেজে গেল, ভিতরে হরিণ আছে 2-3টার মতো আরো মনে হয়। আর এখানে একটা ছিল। হরিণগুলো দেখতে অনেক ভালোই লাগছিল, কারণ হরিণগুলো সাধারণত চিড়িয়াখানায় থাকে এমনি বাংলাদেশের ভেতরে। আর এছাড়া তো অন্যান্য কান্ট্রিতে, যেমন বড় বড় কান্ট্রিতে ওইসবগুলোতে তো হরিণ জঙ্গলেই থাকে। আর এখানে ছিল একটা রুদ্রার ভেতরা, যেই যেন কয়, আরে এই ঘোড়া থাকে না, যেই ঘোড়া যে ওড়ে সেই ঘোড়াটি। আর এখানে ছিল বান্দর মামা, হনুমান মামা, আর এখানে ছিল একটা ঈগল মামা। আর ওখানে দুজন ব্যাঙ মিলে ছবি তুলতেছিল, ভাবতেছিলাম ওরা একলা তুলতেছে কি লিগা, আমিও যে একটু সামিল ওগো লাগে, নাহলে একলা তুললে খারাপ দেখা যায়। তাও আমি একটু যা সামিল হলাম, হাই, আমরা ছবি তুলতে পারি। এখানে আমার বন্ধুগুলো কিরে মোবাইল দিয়ে রাখছে, হাতে একটু মোবাইলটা টিপে দেখি তো, এই যে মোবাইল টিপতেছে।
তো এখান দিয়ে এসে দেখার পর আমরা একটু সাইডে চলে আসলাম। সাইডে আসার পরে দেখলাম একটি সিংহ আছে, একটি আর কি বলে এটা চিনি না, ভালুকের মতো মনে হচ্ছে, ভালুক হইতে পারে ওরকমই টাইপের। আর এখানে কথা ছিল রাজহাঁস বা কি যেন। আর পাশে ছিল একটি পুষ্করিণী বা সুইমিং পুল টাইপের, যেখানে ছোট ছোট নৌকা দিয়ে চালানো হয়। যদিও নৌকাটা আজকে বন্ধ মনে হচ্ছে, তাও এখানে নৌকা দিয়ে চালানো হয়, কারণ আমরা এক সময় উঠছিলাম, ভালোই লাগছিল। পেট্রোলের নৌকা, পেট্রোল দিয়ে চালাতে হয়। আর এখানে যাওয়ার সময় এই সিংহ দাঁড়ায় আছে আপ্যায়ন করার লেগে, কিন্তু তোমার গেলাম আমরা একটু পরে যেতেছি, বুঝো নাই, সামনে থেকে ঘুরে হিটনি আমার লেগে একটু সালামের দিকে অপেক্ষা করো। তো এর লেগে আমরা দেখাচ্ছি যেখানে কি কি খাওয়ার জন্য ক্যান্টিন পাওয়া যাচ্ছে। এখানে কিছু সংখ্যক বসার জায়গা আছে এবং তার পাশেই একটি দোকান আছে এবং সামনেও একটি দোকান আছে। তো সেখান থেকে আপনারা যদি কেউ আসেন তাহলে অবশ্যই অর্ডার করে নিতে পারবেন যাদের খাওয়ার প্রয়োজন। আর এখানে ছিল পরিমা, কি কয় না কয় ওরা আল্লাহ জানে, পরি। তারপরে এসে গিয়ে হাতি, জাস্ট সুর দিয়া এটা তুলে লইছে, এটা লাঠি মাইরা দেবে এখন সবারে জানি। এটা একটা পাশে একটা কি যেন ছিল গন্ডার মতো কি যেন, এই যে গন্ডারই তো মনে হচ্ছে, চিনি না। গন্ডারের পর মনে হচ্ছে একটা সাপ। তো এখন আমরা ভেতরে প্রবেশ করবো পার্কটির। তো চলুন ভেতরে প্রবেশ করার পর দেখি কিরকম লাগবে। ও মা, আগে চেয়ে পুরো নতুন, আগে তো যেমন আসলে এমন আসলেই না, এখন তো পুরো আপডেট মডেল, আপডেট ভার্সন। কতগুলা দোলনা দেখা যাচ্ছে আর এবং একটি ছোট এটা কি যেন কয় সিঁড়ির মতো। তো ভাবলাম এই জায়গায় একটু করে দেখাই, আমাদের বিনোদন দেই। তো এখানে ছোট ভাই ভাবলো যাইবো, এর লিগে আমি আর করলাম না, বললাম তুমি যাও। আর আজকে পরে আগের দিন মানে কি আজকে সকালেই অনেক বৃষ্টি পড়ার কারণে এখান থেকে অনেক ভিজে গেছিল। আর যখন আমি ক্যালাস্থানি করছিলাম পাবলিক রিয়াকশনটা ছিল করা। তারপর এখান দিয়ে বাদ দিয়ে ভাবলাম একটু সামনে দূরে যাই, উঁচু জায়গায় যা করি। তো এখান দিয়ে মানুষ অবশ্যই স্লাইড করে, আপনারা দেখতে পারবেন। তো আমি সেখানে দিয়ে সিঁড়ির মাঝখান দিয়ে করেছি, যদিও করতে অনেক কষ্ট হচ্ছিল, ব্যালেন্স রাখা অনেক কষ্টকর। আপনারা অবশ্যই কি প্র্যাকটিস করবেন না বলে, নাহলে পরে একটু বুঝতে পুষ্কর মারে পেতে পারেন। তো এখানে করা শেষ, আমরা এখন নিচে নামবো, দেখাচ্ছি আপনাদের পার্কে কি কি আছে। তো আগে দেখছিলাম ট্রেন আছিল, আর কি যেন ছিল, আর কিছু মনে ছিল না। তো এখন দেখছি ওমা ট্রেনও আছে, আবার কি গোল্লা মোল্লা কি যেন আছে। যাই হোক, এখান দিয়ে একটি ট্রেন চলে, মানে শিশুদের জন্য। যদিও আমরা শিশুই, চাইলে উঠতে পারতাম, কিন্তু এটা উঠাইবো না আমাগো, কারণ একদমই পোলাপান বলিকা। এটা চাইলে উড়াইতে পারে সম্ভবত। এখানে হচ্ছে গিয়া কারেন্টের ট্রেন। আর এখানে আমার বন্ধুগুলো দেখ আমরাও কিছু পারি, এর লেগে একটু কইরা দেখ চাইলে কইলাম ও তো পোলাপানের কাম দেখো পারলে ভাইয়া এটি কইরা দেখো ভাইয়া, বুঝো নাই, এটি করতে গেলে বস লাগি।
তারপরে করে দিলাম দেখ। তারপর নেমে গেলাম, ভাবলাম আর কি করুম কি করুম, তার জন্য একটু ফাইজলামি করতে করতে যেহেতু সন্ধ্যার সময় হয়ে যাচ্ছিল তখন আর একটু ফাইজলামি করে নিয়ে গেছিলাম। আমি হিন্দু দোলতাছি গে, যে এখানে অনেক বাইরে ছিল, তারপর কতগুলো পোলাপানও ছিল যারা বলছিল ভাই ভাই আরেকবার করেন আরেকবার করেন আরেকবার করেন। তো আমি বললাম না রে ভাই শক্তি নেই আমার হাতে। তারপর ওরা জোর করে করার কারণে একটু করছিলাম। তারপর হচ্ছে গিয়া ওরা বলছিল যে ওদের ফ্রি ফায়ার ইমোটের ভিতরে নাকি এরকম একটা ইমোট আছে। তাই আমি বললাম ভালো। এখানে দেখা যাচ্ছিল একটু ঝর্ণা, যেন তিন সাইডটা পানি ওঠে এবং উপর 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 পানি ওঠে। তারপরে কতগুলো দোলনা আমি বাইরে জিজ্ঞাসা করলাম অনেক মানুষদের, একটা দোলনা দাও দোলনা দাও দোলনা দাও, কেউ দিলই না। পরে একজন দোলনা নিয়ে তারপর উপরে এটা করলাম যে আমার বন্ধু বসে আছে নিচে আর আমি উপরে করছিলাম। পরে অনেকক্ষণ পরে দিছে একজন দোলনা, এছাড়া কেউ দোলনা দেয়ই না, সবাই নিজের মনে দখল করে দিছে কিনা। যাই হোক, সবাই কেনাকিনি যেমন, আমাদের কেনাকিনি অত ভালো না। তো আপনারা এখানে কতগুলো ই পাইবেন, ওই যে কি যেন কয়, আগে ছোটবেলা কলা গাছ দিয়ে বানাইতাম চরকির মতো, ওটাও পাইবেন। কিন্তু দেখা গেছে গিয়া দুজন দুই সাইডে বহা লাগবে, আর যাওয়ার সময় দিও মা এটা তো এটা দেখি না, এখন হলে কোথা থেকে ওইটা যেটা বললো নাকি কুমির দেখা গেল কোথা থেকে, শোনা পানি থেকে উঠে পড়ছে। পরে দেখলাম কত কিছু। এখানে একটি দেখতে পারবেন যেটা সবচেয়ে সুন্দর আকর্ষণীয় জিনিস, যে এই নদীর পাড় থেকে যদি দাঁড়ান আপনারা তাহলে অবশ্যই আপনারা ওই ঝর্ণাটি দেখতে পারবেন। ঝর্ণাটি অনেক সুন্দর। আর যদিও যে টাইমে ঝর্ণাটি চালু করা হয় তখন সেখান থেকে লাইটও জ্বলে এবং পানিও বের হয়, যা অত্যন্ত সুন্দর। তো ভাবলাম এখানে একটু আপনাদের দেখাই, বিনোদন দিই। নদীর পাড়ে পানির সময় এরকম একটা ভিউ আমি অনেক অপেক্ষা করছিলাম, তো আজকে পেয়ে গেলাম। যেহেতু এটা করার পাশ ছিল, আমার প্রয়োজন ছিল যে সমুদ্রের পাড়ে যেখানে সূর্যটা উঠবে, তো ওরকম ইচ্ছা হলো না। ইনশাল্লাহ একদিন একদিন দেখাবো। তো ততদিন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, না হলে হারাই যেতে পারি আবারও। আমি ভাবতেছিলাম যে করলাম ভালো কথা, কিন্তু আমার পায়ে জমি কো। তারপর দেখলাম জমি পাইছি, পাওয়ার পরে নিচে নেমে গেলাম। তারপরে কি করুম কি করুম দেখলাম এই জায়গায় একটা ব্লক আছে, ব্লক মানে কি এই জায়গায় একটা খাম্বার মতো কি গাড়ি যেন থুইছে। ও তেরি, এই কারণে তো বলছে আজকে চলতেছে না কে, ওই যে জায়গায় ডুবে গেছে এর লেগে তো মনে চলে না। তো আমরা এখন খাম্বাটির উপরে উঠলাম, বললাম যে দেখ কেমনে কি করতে হয়, পারে সে সবই পারে। আমি বললাম না রে ভাই, আমি বললাম দেখবো না। তারপর করছি, তো আপনারা আমাদের চ্যানেলে প্রতি মুহূর্তেই অনেক সাহায্য করেছেন, আপনাদের কারণে আমাদের 2K subscribe complete হয়ে গেছে এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে 2K subscriber উপহার দেওয়ার জন্য। আর এখন আমরা সন্ধ্যার কারণে বের হয়ে যাচ্ছি, যদিও আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম, তারপর বের হয়ে গেলাম সন্ধ্যার সময়। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। যাওয়ার সময় অনেক কিছু দেখতেছিলাম, ঘোড়া, মহিষ, হরিণ, সাপ, সুপ, গন্ডার মন্ডার কি যেন আসলো। আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছিল এই জায়গায় ঝর্ণাটাই, এছাড়া কিছু পেলাম না দেখার মতো। যাই গাইস, অবশেষে আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। এবং আমরা এখন বের হয়ে যাচ্ছি, আপনাদের সামনে থেকে এই গেটটি একটু দেখাচ্ছি। এখানে একটা রাক্ষস ছিল, মুখটা করা। এই যে হচ্ছে গিয়া তার দৃশ্য, উপর দিয়ে ড্রাগন টাইপের স্নেক ছিল এবং তার পাশে একটি রাক্ষস মামা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।